এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে মাজরা পোকার ইফেক্ট। এই গাছটাতে দেখুন, এইটাতে তোমার এই যে এটা কী যেন বলে জানি না ঠিক, তো এটাতে ছাড়ানোর জন্য আমরা এখন বিষ প্রয়োগ করছি যাতে এগুলো না হয়, ঠিক আছে। তো যদিও আজকে অনেক বেলা হয়ে গিয়েছে, আজকে সকাল সকাল বিষটা প্রয়োগ করতে হয়। আর ওই যে হচ্ছে তোমার ওটা হচ্ছে গালমারি, ওখানে আমরা মাছ মারতে যাই, পিটারও খায় মাছ মারতে গিয়ে আবার। তো যদিও জমির ফসল তো ভালোই হয়েছে। গরম খুবই। এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে স্ট্রাইক ফিট। এই বিষটা দিলে হচ্ছে কি হবে, মাজরা পোকা লেখা আছে, মাজরা পোকা মারা এই বিষটা। আর এই যে বিষটা, এই বিষটা হচ্ছে তোমার, ও এটাও মাজরা পোকা মারা, দুটোই। তো এগুলো প্রয়োগ করতে হয়, কারণ এই যে তোমার সমস্যাটা, এটা সবারই হয়, সবারই এই সময় প্রয়োগ করে। আমরা অনেকে আগে দিয়ে দিচ্ছি, আমরা একটু পরে মারছি। মাজরা পোকা কোনটা বলুন তো? মাজরা পোকা হচ্ছে তোমার এই যে মাজরা পোকা, এই যে ধানের চেহারা, এই যে এটা, এই যে এরকম হয়ে গিয়েছে, এটা হচ্ছে মাজরা পোকার ইফেক্ট। এখানে যে আংশিক জল রয়েছে, এটা হচ্ছে তোমার এই যে এটা রয়েছে, এটাকে গুলিয়ে রাখা হয়েছে এখানে, যাতে আমরা যখন তো বিষ প্রয়োগ করছে, এটা কিন্তু গলতে সময় লাগে, সেই জন্য আগে থেকে এটা ভিজিয়ে রাখতে হয়, ঠিক আছে। এটা কিন্তু খুব কার্যকরী ওষুধ মাজা পোকাদের ইয়ে করার জন্য। তো এইভাবে এটা ভিজিয়ে রাখতে হয়। যদিও একটা এক্সপায়ার ডেট আর কিছু মানে তো 25 সাল পর্যন্ত রয়েছে, তো কিছুদিনের মধ্যে এটা কিন্তু এক্সপায়ার ডেট এক্সপায়ার্ড হয়ে যাবে। সেই জন্য যত বেশি করে সময় আমরা এটা দিয়ে দিচ্ছি। বাবাকে বলেছি যে এটা যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে দাও, এক্সপায়ার ডেট পার হয়ে গেলে কিন্তু এটা বিষে পরিণত হয়ে যাবে। এই তো অবস্থা।
দুনিয়া।
জলের সাথে যে গরম তো সেরকম নাই না, তাই না? না খুব গরম। দিনটা খুবই ঠান্ডা রয়েছে, হালকা হালকা চলে যাবে। মানে রোদ হলে সমস্যা হতো, কিন্তু হালকা বাতাস, একটু ঠান্ডা হাওয়া রয়েছে। যদিও গরমটা রয়েছে, তবে এটা আমরা ওভারটেক করতে পারবো। হলো আমি তো মালদা পলিটেকনিক কলেজে পড়েছিলাম 3টা বছর। তো পড়াশোনা করে তো কোম্পানিতে না গিয়ে আবার এখানেই রয়েছি। এটা একটা বড় প্রশ্ন। বন্ধুরা প্রশ্ন করে যে তুই 3 বছর ডিপ্লোমা করে কোম্পানিতে না গিয়ে আবার বাড়িতে পড়ে আছিস কেন? অনেকেই প্রশ্ন করে, আর প্রশ্ন উত্থাপিত হয়, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কোম্পানিতে যাওয়ার একটু ইচ্ছা আমার নেই, ঠিক আছে, কিন্তু এভাবেই বাড়িতে টুকটাক করে মা তো বলে যে যাস না, বাড়িতে যা পারিস কর। মায়ের মন আর কী বলা যাবে। দ্বিতীয় কথা হচ্ছে ভবিষ্যৎ তো দেখতে হবে, কিন্তু আমার না কোম্পানিতে যেতে ভালো লাগে না। আর কোম্পানি গিয়েও অনেকজন ঘুরে চলে এসেছে, অনেকে দেখছি গুজরাটে গিয়েছে কোম্পানি, ঠিক আছে, ভালো ভালো কথা গিয়েছে। আমার এগুলো যেতে ইচ্ছে করে না, গ্রামেই থাকতে ইচ্ছে করে, ঠিক আছে, গ্রামে একটা আলাদা ফিলিং থাকে। তো এটাই বলার ছিল। তো দেখি যদি কোনো অফার টফার পাই, অফার বলতে কীরকম কী, যেমন পাশাপাশি যদি কোনো কিছু থাকে তো সেখানে ঢুকে যাব। এই তো, আর কি বলবো, আর বলার কিছু নেই। জীবনে তো সমস্যা আসবে, সেই সমস্যাটাকে তো মোকাবেলা করতে হবে, তাই না? আবার অনেক সময় মনে হয় যে না গেলেই বোধহয় ভালো হতো। আমি জানি না কী করলে ভালো হবে না হবে, আমার এখনও মানে কী বলবো, আমার মাথা পুরোটা হ্যাং হয়ে গিয়েছে। গেলে ভালো হবে না গিয়ে সেরকম টিকতে পারবো কি না, গ্রামেই এখানে একটু একটু করলে ভালো হবে, বলতে পারছি না আর কী হবে। বাড়িতে বাবা মার সাথে হাত মিলিয়ে কাজ করে দিচ্ছি, এটা একটা ভালো লাগছে, কিন্তু আরও যদি ভালো লাগতো, মানে যদি একটা কিছু পেয়ে যেতাম কাজ টাজ করে, তাহলে আরও বেশি ভালো লাগতো। এই তো।